আপনার অনিয়মটা,
আমি কাজটা ভালো হোক, সুন্দর হোক, প্রতিষ্ঠানে ভালো চাই, দেশের মানুষের ভালো চাই। প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে আমি আছি।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের একশত উনচল্লিশ নম্বর দক্ষিণ ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অতিরিক্ত ক্লাসরুমের জন্য দোতলা বিশিষ্ট নির্মাণাধীন বিল্ডিংয়ের কাজের অনিয়ম ত্রুটির অভিযোগ করলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এলজিইডির সার্বিক তত্ত্বাবধানে এবং বাস্তবায়নে বিল্ডিংটির ব্যয় ধরা হয়েছে এক কোটি আটত্রিশ লক্ষ আটাত্তর হাজার নয়শত আশি টাকা। বিল্ডিংটি নির্মাণে ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করছেন কুষ্টিয়ার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান সৈকত এন্টারপ্রাইজ।
আপনার অনিয়মটা।
আমি কাজটা ভালো হোক, সুন্দর হোক, প্রতিষ্ঠানে ভালো চাই, দেশের মানুষের ভালো চাই। প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে আমি আছি।
এখন আপনার কথা যদি না শুনে সেক্ষেত্রে কি করবেন?
আমার কথা না শুনলে আমি ইঞ্জিনিয়ারকে জানাতে পারি, ইঞ্জিনিয়ারকে জানাতে পারি, আমার অফিসারদের জানাতে পারি। এর বেশি তো আমি কিছু করতে পারি না, আমার তো ক্ষমতা সীমিত। হ্যাঁ,
প্রয়োজনে আপনি আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবগত করবেন।
ঠিক আছে, ওকে, thank you.
আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, প্রধান শিক্ষক, দক্ষিণ ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি বিদ্যালয়ে এসে দেখি এগুলো ভিতরে শব্দ হচ্ছে আর কি ভিতরে।
হিসাব করে দিও।
হ্যাঁ, তো মিস্ত্রিকে জিজ্ঞাসা করলাম শব্দ আসবে কেন? মিস্ত্রি এসে কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এটা ভাঙছে। আমার প্রধান শিক্ষক হিসেবে আমার দেখার দায়িত্ব আছে আমি মনে করি, এবং আমি ম্যানুয়ালও দেখছি প্রধান শিক্ষক হিসাবে এগুলো দেখার দায়িত্ব। কিন্তু এই যে হেড মিস্ত্রি উনি আমার সাথে একটা খারাপ ব্যবহার করেছে, আপনি ভাঙলেন কেন?
মাই ফাইলে দাও।
ভাঙা বা দেখা আমি মনে করি আমার একটা ব্যক্তিগত মানে প্রাতিষ্ঠানিক প্রধান হিসাবে আমার এটা দেখার দায়িত্ব আমি মনে করি। আর সেই সাথে স্কুলের কাজ ভালো হোক, সার্বিক কাজগুলো খুব সুন্দর এবং ভালো হোক, এটা আমি আশা করি।
আচ্ছা স্যার, আমরা একটা কথা বলি যে স্থানীয়ভাবে।
সেক্ষেত্রে এসে আমি দেখলাম।
বলছে তো প্রশ্নটা উত্তরটা শেষ হবে তো,
এটি শেষ করতে দেন
আচ্ছা বলেন বলেন।
তারপর বলেন
না, আপনি এইটা আগে শেষ করেন।
হ্যাঁ, এটা এসে দেখলাম, দেখার পরে আমি তাকে বলেছি যে হেড মিস্ত্রি যে উনি আমার বলছে যে আপনি এটা করছেন কেন, ভাঙলেন কেন আপনি? তা আমি এমনিতেই একটু রাগ হলো, রাগার পর আমি বলার পর আজকে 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 গিয়ে আমি আসি প্রথমে এটা দেখছি এরকম শব্দ হচ্ছে আর কি, হ্যাঁ, ঠন ঠন করে শব্দ হয় আর কি, শব্দ হচ্ছে না,
এটা কবে কর কথা বলছেন?
ও মনে হচ্ছে ভিতরে যেন ফাঁপা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফাঁপা আছে মনে কিছু নেই। আমি তারপর ইঞ্জিনিয়ার কাছে ফোন করলাম, আর এখানে যে ইঞ্জিনিয়ার দায়িত্বে আছে ওনার কাছে ফোন করি যে এরকম এর ভিতরে তো ফাঁপা ফাঁপা মনে হচ্ছে, বাংলায় যেটাকে বলে এর ভিতরে জিনিস নাই, মাল নেই আর কি, এরকম বললাম আমি। হ্যাঁ, তো বললে ভাই উনি বলছে ঠিক আছে আমি দেখতেছি। তারপরে ওই ইঞ্জিনিয়ারকে বলার পরে আমি মিস্ত্রিকে আবারও বলছি, বলার পর বললে তো সব ঠিক করবো, কিন্তু আমি ওরা ঠিক করবো এখন ঠিক করবো, আর এরকম বিয়াদবি করে আমি একটা প্রধান শিক্ষক হিসেবে আমি বলছি, অথচ আমার সাথে সাথে এরকম বিয়াদবি করা তোমার ঠিক হয় নাই। তো বলছে আপনি ছবি করবেন না, ছবি করলে আমার কাজ আর পাবো না আমি, এরকম একটা ইয়ে, উনি আর কাজ টাজ পাবে না।
কে বলছে কথা?
এই হেড মিস্ত্রি এখানে বলছে আমি কাজ পাবেন না, আমি কাজ ভালো করবেন না।
হেডমাস্টার না,
হেডমিস্ত্রির নাম কি?
হেডমাস্টার নাম কি?
ওনার নাম হচ্ছে রাজন, রাজন, রাজন হেডমিস্ত্রি রাজন, ঠিক আছে, সৈকত এন্টারপ্রাইজ।
ঠিকাদারকে
হ্যাঁ, তারপরে?
তো যাই হোক, এক পর্যায়ে ওনার সাথে অনেক কথাবার্তা হয়, আমার সাথে এক পর্যায়ে রাগারাগি হয়ে গেছে এবং উনি চলে গেছে এখান থেকে।
এ বিষয়ে কি আপনার ঠিকাদারকে আপনি বিষয়টা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকাদারকে বলেছি আমি, ঠিকাদার বললে বা ঠিকাদার বললো যে ঠিক আছে আমি দেখছি এগুলো।
ঠিক ঠিকাদারের নামটা কি বললেন?
সৈকত এন্টারপ্রাইজ ওনার ম্যানেজার আমারই ভাই নিয়ে এখানকার বাড়ি, এখানেই বাড়ি। ওরা ভালো, ওর এ ব্যাপারে উনি সচেতন, কিন্তু মিস্ত্রিরা বিয়াদব। হ্যাঁ, ওনা ওনারা কাজ ভালো হোক এটা ওরা বলে, মিস্ত্রিরা এটা ব্যক্তিগতভাবে এগুলো কাজ বেশিবার করা ভাঙা মানে এ লাগবে এই কারণে না এরকম করে না, বুঝতে পারলাম না কিছু। তাছাড়া
আপনার আপনার মধ্যে কাজটা হচ্ছে না,
না তাহলে তো ভাঙিয়ে দেখতে দেখা যাচ্ছে এর ভিতরে জিনিসপাতি তো নেই এর ভিতরে। আর এই যে শব্দ শব্দ হচ্ছে না, আওয়াজগুলো খেয়াল করেন হ্যাঁ।
তার মানে পুরা কাজই কি অনিয়ম?
পুরা কাজ অনিয়ম সেভাবে বলবো না, কিছুটা অনিয়ম লক্ষ্য করছি আমি আজকে। হ্যাঁ, আগেও আসছি আমি দেখেছি, ওনারা বলেছে ঠিক করে দেবো। আজকের এটা আমাকে খুবই খারাপ লাগেছে, এ ধরনের কাজ আমি আশা করিনি ওদের কাছে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি, শুধু তো আপনি এইটুকু চিত্র আমাদের দেখাচ্ছেন, এরকম তো আরো আছে তাহলে।
হ্যাঁ, আরও আছে দেখছি বিভিন্ন জায়গায় আমি ঘুরি প্রায়, আমি প্রতিদিন স্কুলে আসি সকাল এবং বিকালে এবং রাত্রেও আসি।
মানে এরকম হওয়ার মূল কি কারণ কি সিমেন্ট বালি কম?
সিমেন্ট বালি কম বলেই তো যে এরকম ভেঙে যায় এবং অনেক সময় পানি টানি দেওয়া হয় না। আর স্কুলের সাথে স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আছি, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক।
এখন আমার প্রশ্ন হলো যে আমরা যা দেখলাম প্লাস্টার সব জায়গায় হয়ে গেছে, তার মানে সব জায়গায় কি একই রকম চিত্র হবে তাহলে?
কিছুটা আছে ফাটে গেছে, ইঞ্জিনিয়ার আসে দেখছে যে ফাটাফাটি এরকম পানি না দেওয়ার কারণে বিভিন্ন জায়গায় ফাটে ফাটে গেছে।
এই পর্যন্ত থাকবে, ওই যে ইয়ে ভাঙাটুকু ছিল তাতে কোনো ব্যাপার না, তখন ভাঙাই নিতে হবে।
ওনারা দেখলো, দেখে বললো যে এগুলো ঠিক হয়নি আর কি, এইসব কাজ যে ফাটাফাটি এরকম ফাটবে না আর কি।
কে বলছে কথা?
ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, একটা মহিলা ইঞ্জিনিয়ার ভালো, উনি বললো যে এই যে যে ফাটাফাটি এগুলো থাকবে না আর কি, স্কুলের কাজগুলো খুব সুন্দর হতে হবে। প্রথম লগ্ন থেকে আমি বলছি স্কুলের কাজ ভালো হতে হবে,
যখন এই কাজটা করা হয় তখন আপনারা ধরলেন না কেন?
প্রথম থেকে আমি বলছি। আপনার কাছে বলছি না আমি ধরে নাই প্রথম থেকে, প্রথম থেকে আমি ধরেছি, প্রথম থেকে আমি বলি যে কাজ ভালো করো।
কিন্তু আপনার কথা গুরুত্ব দেয় না।
অনেক সময় তো গুরুত্ব দেয়ই না আর কি। আজকে জবর বিয়াদব করেছে, বিয়াদবি করেছে এই মিস্ত্রি আমার সাথে। হ্যাঁ, আমি এটা আশাই করিনি কখনো। এর আগেও বিয়াদবি আমি ধরেছিলাম, এর আগেও একবার বলছে কি যে আপনি দেখার কে, আর বিয়াদব আমি স্কুলের প্রধান শিক্ষক এবং ম্যানুয়ালে আছে আমি দেখব।
হুম
আপনারা হয়তো জানেন এগুলো ম্যানুয়ালে আছে, প্রধান শিক্ষক,
হুম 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 অবশ্যই।
জানি আমি।
সভাপতি এবং টিও স্যার, ইঞ্জিনিয়ারের যেমন দায়িত্ব আমাদের এরকম দায়িত্ব।
এই কাজের শিডিউল কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে, যেহেতু ওইভাবে আমরা বুঝি না, তো ওই ইঞ্জিনিয়ার কাছ থেকে বুঝে নিতে হয়। হ্যাঁ, কীভাবে রড টড হবে
তা আপনার কি মনে হচ্ছে যে এখানে সিপিং বা ওই যে গ্যারাটিং বলে প্লাস্টারের আগে ওইটা দেয়নি?
মনে হচ্ছে তাই ভিতরে গ্রেটিং না দিয়ে আপনার এই ঢালাইটা দিয়েছে, এই এইটা দিয়েছে, দেওয়ার পরে এগুলো নিচে প্লাস্টার করা বলে নিচে এটা ফাঁপা হয়েছে।
প্লাস্টার করেছে। হুম হুম ওর সাথে ওর কোনো সম্পর্কই নেই।
হ্যাঁ, সম্পর্ক নেই, এতে বাড়িগুলো ভেঙে যাচ্ছে। আর সবচেয়ে খারাপ লাগছে যে আমি বাড়িতে ভাঙেছি, এটা নাকি আমার বিয়া মানে আমার অনিয়ম হয়েছে আর কি। আমি আমার প্রতিষ্ঠান ভালো হবে না আমি দেখতে পারবো না, এটা আমার দায়িত্ব না।
অবশ্যই আপনি দেখতে পারেন।
এটা আর কি।
মাসুদ, প্রশ্ন আছে?
আচ্ছা স্যার, একটা প্রশ্ন আপনাকে করি। এখানে আসার পরে এই যে কিছু আহ, মানে যারা কাজ করছে তারা বলছে আপনি নাকি এখানে ইট ইট সাপ্লাই দিছেন, যে ইটটা নর্মাল এবং যে ইটটার রেট নিয়েছেন নয় হাজার টাকা করে।
যে কাজের অনিয়মের ভিতরে আপনি জড়িত,
আসলে এই এই- এই কথাটা যদি আমাদের একটু ক্লিয়ার।
না না, এটা সঠিক না। ইট ওনাদের দরকার পাচ্ছিল না ইট, এই ভেড়ায় আমার ইট কিনা ছিল, তাই আমি বললাম যে ইটটা নিয়ে এসে ওখানে পাড়তে হবে, পাড়া ইটগুলো, তো ওইগুলো কাজ করার কথা না, ওটা ওই যে ইট পাইয়ে আছে ঘরের ভিতরে, ওই ওই ইট আমি ইট সাপ্লাই দিতে যাবো কেন? আমি এটা ব্যবসা করি না, এ ধরনের কোনো কার্যকলাপ আমি করি না। ওই ইটগুলো যখন প্রথম কাজ করে তখন আছে আমার কাছ থেকে নিয়েছিল, বললো যে আমরা ইট পাচ্ছি না কোথায়, আজকে এক নম্বর ইট কোথায় পাওয়া যাবে না। তাই আমি বললাম আমার ভাড়া ইট কিনা আছে, আপাতত পাওয়ার জন্য কাজ যেহেতু শুরু হবে, প্রতিষ্ঠা জন্মলগ্ন থেকে আমি আসি, প্রতিষ্ঠানে ভালো চাই। আমি প্রথম থেকে বলেছি কাজ ভালো করতে হবে, ভালো মানের করতে হবে, নাহলে আমি এটা ধরবো কেন, এটা হয়ে গেছে কাজ।
তার মানে আপনি কত ইট দিচ্ছেন? তার মানে আপনি কয় হাজার ইট দিচ্ছেন?
আমি দিছি দুই হাজার ওই পাড়ার জন্য, এখানে এদের কাজে লাগানোর জন্য না, কথা বুঝতে পারছেন? এটা পাড়ার জন্য, ওই জিনিসই পাড়িয়ে রাখছে খোয়া পাড়ার জন্য, আর যে এই ঘরের ভিতরে পাড়ার আছে এইটার জন্য, ওইটা ইট কাজের জন্য না।
হুম। ও,
ক্লিয়ার?
ওই ইটকে আপনি কি মানে ফ্রি দিচ্ছেন নাকি বিনিময়?
ফ্রি আবার কেউ দেয় নাকি যে এখানে প্রতিষ্ঠানে কাজ হবে?
রেট করে নিয়েছে।
রেট করে নিয়ে এনেছি। সেদিন তো বললাম বাড়িতে সারটা করিয়ে আসছি,
না।
এই ডিলেট করতে হবে আগের ভিডিও।
তোমরা।